সাংবাদিক বন্ধু এবং ভাই বোনেরা, সংগ্রামী শুভেচ্ছা। আমরা যারা প্রবাসে থাকি আমরা খুবই উদ্বিগ্ন আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবার নিয়ে। এই সরকার বরাবর অন্যান্য সরকারের মতোই তারা হিন্দু নির্যাতন, টেম্পল ভাঙ্গা এবং মূর্তি ভাঙ্গা শুরু করেছে এবং শেষ নয়, এখন নতুন শুরু হয়েছে নাপিত, যারা তাদের চুল বড়, ব্যক্তি অধিকার এবং ব্যক্তি পছন্দ এবং ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের উপরও আমাদের সাম্প্রদায়িক শক্তিগুলো আক্রমণ করেছে। আমরা এই সরকারের পতন চাই। আমরা চাই যে হিন্দু নির্যাতন বন্ধ হোক, ধর্ষণ বন্ধ হোক, মূর্তি ভাঙ্গা বন্ধ হোক। এবং
নেতৃত্ব আমাদের শ্রদ্ধেয় দাদা শীতাংশু গুহকে, চিন্ময় প্রভুকে জেল মুক্তি করার দাবিতে আজকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, হটাও ইউনূস বাঁচাও দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, চিন্ময় প্রভুর বাংলাদেশ। আমরা এই সমাবেশ থেকে চিন্ময় প্রভুর মুক্তি দাবি করছি। ডক্টর ইউনূস বাংলাদেশকে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। ডক্টর ইউনূস বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করছে। সবার আগে দেশ। এই ইউনূসকে বাংলাদেশ থেকে খেদিয়ে বাংলাদেশকে বাঁচাতে হবে। আমরা সকল প্রগতিশীল শক্তি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসাথে সংগ্রাম করে ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়ব। Thank you.
ধন্যবাদ। আপনি মন খুলে বক্তব্য দিন। এই পাকিস্তানের দোসরকে পাকিস্তানে ফিরিয়ে বাংলাদেশে একটি সুন্দর সুন্দরভাবে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত আছে আমরা সবাই একত্রিত থাকতে চাই। এই পাকিস্তানের দোসরকে দেশ তরিকে এখান থেকে বিরত করার জন্য।
আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা সমগ্র বিশ্ববাসীকে জানাতে চাই, বাংলাদেশের হিন্দুরা আজ বিপন্ন। আপনারা যদি পত্রিকা দেখেন, আপনারা যদি ফেসবুক দেখেন, আপনারা যদি ইনস্টাগ্রাম দেখেন, দেখবেন যে পথে ঘাটে মানুষের লাশ পড়ে আছে, বেওয়ারিশ লাশ। কে কখন কিভাবে হত্যা করছে তার কোনো নিরাপত্তা নাই, কোনো পুলিশের ব্যবস্থা নাই, সেনাবাহিনী আছে নামমাত্র, তারা বাংলাদেশের সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারছে না। আমরা সমগ্র বিশ্ববাসীর কাছে দাবি জানাচ্ছি, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার পদ থেকে উঠিয়ে একজন গণতান্ত্রিক সরকার নিয়ে আসা হোক। আমি আমাদের চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
চলেন, চলেন, চলেন আবার।
হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনা নির্দেশ, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বঙ্গবন্ধু। জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।